চলে আসছি গ্রামে, আমার শান্তির জায়গা।
আজকে যাব জরুরি কাজে গ্রামে, তাই যাবার আগে ঘরে কি কি কাজ করে যাচ্ছি ঢাকাতে, তো সেইটাই অল্প একটু থাকছে। আসসালামু আলাইকুম my YouTube family, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। My village life Ayesha চ্যানেলে সবাইকে স্বাগত বলছি ঢাকা থেকে। দূরেও কাছে যে যেখান থেকে দেখছেন প্রত্যেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। নতুন একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে, যদি ভালো লাগে চলুন কিছুটা পথ আমার সাথে। অফ ক্যামেরায় সমস্তটা ঘর গুছিয়ে নিয়েছি আলহামদুলিল্লাহ। এবার অল্প একটু জায়গা আছে যেটা ঝাড়ু দেওয়া বাকি, সেটা ঝাড়ু দিয়ে পাপোশগুলো রেখে তারপর কিছু জিনিস এনেছি সন্ধ্যা রাতে, সেটা একটু গুছিয়ে নিব। আর আশা রাখছি আজকে আমার সাথে থাকবেন আপনারা, যেহেতু একদিন পর পর ভিডিও যাচ্ছে, অনেকেই আমাকে ভুলে যাচ্ছেন, I know, but I love you so much যারা যারা আমাকে দেখছেন এত ব্যস্ততার মাঝেও। আসলে সবাইকে সময় সেভাবে দিতে পারছি না, I am sorry. আর যাদের দিতে পারছি তারা তো বুঝতেই পারছেন। যাই হোক, যখন সময়টা একটু ভালো যাবে, মানে চাপটা একটু কমবে, তখন ইনশাআল্লাহ আবার শুরু করব নতুন করে সবার ভিডিও দেখা। তবে এখন যেহেতু 2টা বছর নুদারকে সময় দিতে হবে, নটরডেমে ভর্তি হয়েছে ও, আপনারা জানেন। তো এই 2 বছর যদি ওকে সময় দিই তাহলে ফিউচারে ভালো একটা ভার্সিটিতে ভর্তি হতে পারবে। তো দেখা যাক, ইউটিউবটা ছেড়েও দিতে পারি, আর যদি ধৈর্য কুলায় তাহলে অল্প অল্প করে ভিডিও আপনাদের সামনে দিতে পারি। আল্লাহ যা ভালো করবে তাই দেখা যাক, ধৈর্যের ফল তো মিষ্টি হয়, কিন্তু সেই ধৈর্যের সময়টা অনেক কষ্টের। তো সন্ধ্যা রাত্রে যে জিনিসগুলো এনেছি, এই যে ওয়ালম্যাটটা আমার কাছে তো বেশ ভালো লেগেছে। অল্প অল্প করে আসলে ঘরটা আমি গুছানোর চেষ্টা করছি, যেহেতু নুদারের এক্সামটা গিয়েছিল এসএসসি, তখনও ভাগদৌড় ছিল আমার খুব, কখনো গ্রামে কখনো শহরে এইভাবে কেটেছে। স্টে এক জায়গায় যেহেতু হতে পারিনি সেভাবে আসলে গুছাতেও পারিনি। তো এখন অল্প অল্প করে ভাড়া বাসাটা আমার মনের মতো করে সাজিয়ে নিচ্ছি। গতকালকে নুরাবু মাটন এনেছিল, তো তখন তো আর রান্নাটা করতে পারি নাই, তাই আজকে রান্নাটা করব মাটন আর সাথে সাদা পোলাও, যেটা আমার ঘরে সবাই খুব পছন্দ করে। তো যেহেতু চলেই যাব, ভাবলাম একটু ভালো রান্না করে যাই, যেন ওরা খায় আর যতক্ষণ না আমি থাকবো আমার কথা মনে করে। যদিও জানি মনে করবে না, ওরা বেঁচে যায়। এখন তো আর নামাজের কথা কেউ বলবে না, এখন তো আর কেউ বলবে না তাড়াতাড়ি ঘুমিয়ে যাও, সকালে উঠতে হবে, এ কথা বলার আর কেউ রইল না। তো ওরা তো মহা খুশিতে থাকবে আমি জানি। সকাল থেকে তো ননস্টপ কাজ করতে থাকি, বাচ্চারা পেঁপে খাওয়ার পর অল্প একটু ছিল, তো সেটা এখন খেয়ে নেব, আর বাকি অল্প একটু রেখে দেবো আমার হাজব্যান্ডের জন্যে। নুর আব্বু এখনও ঘুমিয়ে আছে, তো সে উঠলে খাবে। এরই মধ্যে সব কিছু যখন গুছাচ্ছি ড্রাইভার মামাও চলে আসলো, তো ওনাকে গাড়ি চাবিটা দিয়ে বাকি যে গুছগাছগুলো আছে অফ ক্যামেরায় আমি করে নিব। খুব একটা কিছু নিব না, কারণ সেবার যে গিয়েছিলাম তখন রেখে এসেছি কাপড় বলেন বা কিছু খাবার টাবার রেখে এসেছি, তাই তেমন কিছু নেওয়ার নেই। তবে কোথাও গেলে আসলে এটা নেই ওইটা নেই এমন থেকেই যায়। তো অনেক কিছুই দেখা যায় পরবর্তীতে আবার কিনতে হয়। আসলে সংসার জীবনে যেখানেই যেই থাকেন না কেন তার সব কিছুই একসাথেই থাকে, অন্য জায়গায় রাখা সম্ভব হয় না। তাই গ্রামে কিছুই রাখিনি বলতে। মাশাআল্লাহ, ওয়ালমার্টটা কিন্তু বেশ ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে জানাবেন। আমি যে জিনিসটা ভালোবাসি এবং যাকে ভালোবাসি আগলে রাখার চেষ্টা করি। দেখেন ফুলটা এমনই, ফুল যেহেতু ভালোবাসি তাকে টাচ করতেও আমি আলতোভাবে করি, মনে হয় সে ব্যথা পাবে। মাশাআল্লাহ, ফুলটা কিন্তু বেশ বড় হয়েছে এবং সুন্দর। আমার বেডরুমটা মোটামুটি গুছানোর পর আমার বেশ ভালো লাগছে। গ্রামের বাড়িতে আমার বেডরুমটা দেখলে এটা অনেক ছোট মনে হয়, কিন্তু যখন যেখানেই থাকি তখন সেটাই আসলে ভালো লাগা কাজ করে। এখন আর আফসোস হয় না গ্রামের বাড়ির বেডরুমটার জন্যে। এক হিসাবে ভালোই হয়েছে, ছোট জায়গা, পরিশ্রমটা কম হয়।
পাখির খাবার দিছ?
দেওয়া মনে হয় খাবার।
কুটুর কুটুর করতেছে, কুটুর কুটুর করতেছে। এটার মধ্যে ওই যে পানি দিতে যাই, উপরে পানি পড়ছে মনে হয়, পানি ফেলে দিও, ফেলে দিও, উপর করে রাখতে হবে। পানি আছে কিনা পাতিলে, ওই যে উপরে পানি দিতে গিয়ে তো পাশ করে নিচে পড়ছে, দেখো আছে কিনা। এটা না, এটা মনে হচ্ছে না, সকালে ইয়ে খাইছিলাম পেট ভরা পেঁপে, এটা নাই ওষুধ।
খাইলো কিছু নাই এদিকে। সকাল খাইছো দেখা যায়।
না না খাই নাই, ওই যেটি ভিতরে ভিতরে সরি
হুম,
আন্দাজে একদিকে তাপ দিয়া গ্যাস্ট্রিক খাইতে হবে না।
তো তিনটা তো
দাও দাও, কোনটা দিবা?
কালকে দুবেলা খাওয়াইছি, বৃষ্টি 14 না বাড়াই গেছে,
আর তোমার কোনটা খাইছি আমি, কোনটা খাইছিলাম আমি?
নাহলে এখন খেয়ে লাও তুমি।
40?
অলরেডি কালকে দুবেলাই খাওয়া হয়েছে, সকালে একটা দুপুরে।
ও 20 খাওয়া লাগবে? ও
এটা খেয়েছিলে রাত্রে?
কালকা তো সিরিয়াসই ছিল এই জন্য না। ফ্যাক্সে শুধু রাত্রে বলছো তো?
সকালে রাত্রে খাওয়া।
এরই মধ্যে একটু শপিং করতে গিয়েছি, যেহেতু গ্রামে যাব টুকটাক এটা সেটা লাগবে জানেন তো। আমার হাজব্যান্ড আসলে ওরকম না যে কোথাও গেলে বউকে একদম টিপটাপ করে দেয়া, তোমার কি লাগবে হ্যাঁ না তেনা। হ্যাঁ, হাতে কিছু টাকা ধরিয়ে দেবে এটা ঠিক, কিন্তু আমার প্রয়োজনীয় কি জিনিস লাগবে আজও সে জানে না। সংসার জীবনে 23 বছর হয়ে গেল। যাই হোক ব্যাপার না, এখন আর কষ্ট পাই না, অভ্যাস হয়ে গিয়েছে। এখন অবশ্য স্বাচ্ছন্দ্য বোধ করি। সে যদি আমার সাথে যায় কোথাও কেনাকাটা করতে এখন আমার বিরক্ত লাগে, কারণ তার শুধু তাড়া থাকে চলো চলো। এই জন্য আমি একা একা করে আমার অভ্যাস হয়ে গিয়েছে, আমার মনের মতো করে আমার যা যা লাগবে আমি তা তাই কিনে নেই।
প্রায় এক বছর হবে এই লুঙ্গিটা আমি গিফট করেছিলাম নূরের আব্বুকে কোনো একটা ওকেশনে, তো সেলাইয়ের অভাবে আর পরা হয়নি। আসলে গ্রামেই ছিল বেশ লম্বা সময় ধরে। তো কয়েকদিন আগে নূরের আব্বু নিয়ে এসেছে এবং প্রায় বলছে এটা একটু সেলাই করে দাও।
মাইশামণি না, এটা নিয়ে আসতে এখন নিচে। হ্যাঁ,
ঘরে একটা সেলাই মেশিন থাকলে এটাই সুবিধা। টুকটাক অনেক কিছু আছে যেটা নিয়ে দর্জি বাড়ি সবসময় যাওয়া যায় না। বিছানার চাদর বলেন, লুঙ্গি বলেন, হঠাৎ করে দেখা যায় ছেলেদের টি শার্ট বিশেষ করে যখন মানে ঢিলা হয় হাতাগুলো, বলে মা একটু চাপিয়ে দাও। তারপর ট্রাউজারগুলো সেগুলো মাঝে মাঝে ছিঁড়ে যায়। তো এগুলোর জন্য আসলে বাইরে যাওয়া তো প্রশ্নই আসে না। তাই একটা সেলাই মেশিন সবারই আসলে ঘরে একটা থাকা দরকার। আমার বিয়ের সংসার জীবন 23 বছরের, আর সেলাই মেশিনের বয়স প্রায় 21 বছর।
চলে আসছি গ্রামে, আমার শান্তির জায়গা। তো এই জন্য গ্যাপে গ্যাপে ভিডিও আসলে গিয়েছে, নাহলে তো প্রতিদিনই আমি ভিডিও দেই। তো শান্তির জায়গায় এসেই তো পেয়ারা খেলাম এখান থেকে, এত মজা দেশি পেয়ারা বলার বাহিরে। আপনারা যারা খান নাই ট্রাই করবেন, কারো গ্রামের বাড়ি থাকলে বা পরিচিত কেউ থাকলে। সবাই কম বেশি বাংলাদেশে খাওয়া হয়েছে যদিও। একটা আখ দেখাই গাইস, দেখা যায়। এই একটা যাওয়ার সময় নিয়ে যাব, তো বাচ্চারা যেহেতু ঢাকাতে আছে যাওয়ার সময় এটা নিয়ে যাবো ইনশাল্লাহ, দেখি যেদিন যাবো। মাশাল্লাহ অনেক মোটা, দেখেন পুরো এই চুলকায় এগুলো লাগলে। এই ছোট একটা ড্রামের মধ্যে এত বড় হয়েছে, আর ওইখানে চিকন চিকন। তো যখন যাবো তখন নিয়ে যাবো ইনশাল্লাহ। আমার দেখেই ভালো লাগতেছে, কাটতে ইচ্ছা করতেছে না, কিন্তু বাচ্চারা খাবে।
এসেই ছেলে রেস্ট নিচ্ছে ঘরে, তো আমি চলে আসলাম ছাদে। তো ছাদে না আসলে আসলে ভালোই লাগে না। বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন যেন নেক্সট ভিডিও পোস্ট করার সাথে সাথে নোটিফিকেশনটি পেয়ে যান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, পরিবারকে সময় দিবেন, আর হ্যাঁ অবশ্যই অবশ্যই পজিটিভ থাকবেন। আজকের মতো এখানেই রাখছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
এই যে ময়ূরটা আমি রেখেছিলাম, ভিডিও অন করে গিয়েছিলাম, চলতেছে।